আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। রান্না করতে চলে এলাম।
রান্নাটা অ্যাকচুয়ালি আমিই করছি।
হ্যাঁ, শুধু ঢপবাজি না গো, করছে না, আমি করছি রান্না। আর রান্না ভাত হয়ে গেছে ওখানে, ভাত বসিয়েছি এ দিয়ে উচ্ছে আর আলু ভাতে দিয়ে, আর ঢেঁড়স পটল আলু হচ্ছে পাঁচফোড়ন দিয়ে, মানে সেদ্ধ সেদ্ধ তরকারি। আর ওদের হচ্ছে ডিমের কারি একবারে করে রেখে দিচ্ছি দুবেলা। কেন এরা কেউ রাত্রিবেলা ঝামেলা বেঁধে দেয়, কে রান্না করবে, ও রান্না করবে না ওর বাবা করবে, ওই জন্য ঝামেলা যাতে না হয় তার জন্য আমি করে দিচ্ছি রান্না, তাই তো
রান্নাটা অ্যাকচুয়ালি আমিই করতে চেয়েছিলাম, বাট আমাকে করতে দেয়নি।
আমি করে নিচ্ছি রান্না। আর হয়ে গেছে রান্না বান্না, মানে মোটামুটি ভাতটা হয়ে গেল। ঠিক আছে, বদমাস কিরাম ভাতটা হয়ে গেল, তরকারিটাও বসিয়ে দিয়েছি, ডিমটা হলে হয়ে যাবে। আর কুটে কাটে রেখে দিয়েছি সব, ঘর দুয়ার সকালবেলা সব পরিষ্কার হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরেই সব কিছু করে ফেলেছি। তা চলো রান্নাটা করে নি, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে পাঁচফোড়ন দিয়ে আর আনাজটা তুলে দিয়েছি, তেল নেই দেখো, একদম তেল দিইনি, কেন আমি যেহেতু খাবো তো, আর যেন
ও মা, দিদা ডিস্টার্ব করছে।
শুধু ও দিদা আসলেই দিদার সাথে এরকম। দেখো একদম তেল দিইনি,
তেল না দিলে কি আর টেস্ট হয় খেতে?
তোমরা দেখে বুঝতেই পারবে একদম তেল নেই।
কিন্তু এটা মা বলে আমি ঢেঁড়স কিনে এনেছিলাম, পটল ফটল গুলো কুড়ো।
খুব ভালো, খুব ভালো। এ দেখো একদম একদম তেল দিইনি, কিচ্ছু না।
এতদিন বড় খাচ্ছ।
আর এই সেদ্ধ তরকারি হবে, লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না। আর হবে হচ্ছে ডিমের কারি। ডিমের কারি কেন ধোঁয়াশা লাগছে কেন রে, এত ধোঁয়াশা লাগছে কেন?
জানি না,
ডিমের কারি হবে। আর হচ্ছে
আরে ধোঁয়াটা এতক্ষণ ধরে এখানে এলো না।
নুন দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে এবার চাপা দিয়ে দেবো, ওই চাপাতেই যা সেদ্ধ হবে।
এবার এবার তুমিও কি করছো সেটা একটু দেখাই। কি বলছেন মহারানী ভিক্টোরিয়া? সুন্দর করে রান্না করো।
আমার আর কিছু ভালো লাগে না।
এই সেদ্ধ খেয়ে এখন তোমায় থাকতে হবে।
আরে সেদ্ধ খেয়ে যদি শরীরের উপকার হয়, সেদ্ধ খেতে ক্ষতি কি আছে?
চলো রান্না হচ্ছে।
ডিমটা হয়ে গেল, তোমাদের সাথে আর ডিমটা শেয়ার করতে পারিনি, কাজ করছিলাম। আর যেরকমভাবে রান্না করি, আর এই যে তরকারি নামিয়ে দিয়েছি সেদ্ধ সেদ্ধ মতন। আর এই যে ডিম ওদের জন্য করে রেখে দিলাম, আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন একদম। এখন জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, জল দিয়ে চলে যাব হচ্ছে সানে। আর আমার জন্য উচ্ছে আলু ভাতে দিয়েছি, আমার খাওয়া হয়ে যাবে। চলো ডিমের কারি কমপ্লিট হয়ে গেল। এবার ঢেলে নিয়ে, আর দেখো না বাসন পড়েছে সব, এইসব বাসন মাজবো, মেজে ঘষে সব কিছু কড়া ফড়া মাজবো, এই করে তারপরে আমি যাবো সানে। ভেবেছিলাম সানে যাব, তো যাওয়া হলো না। এই বসে বসে মা এসেছিলো, একটু গল্প করি কথা বলি, তো আর যেতে পারলাম না। তা চলো একবারে ঢেলে ঠেলে সব কিছু রেখে তারপরে যাব সানে। স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হবে।
কি করছো সকালবেলা উঠে এসব?
যেটা করণীয় সেটাই।
ওটা তো আমি দিই, তুমি দিচ্ছ কেন আজকে?
তুমি পারো না ভালো করে, সে পড়েই থাকে।
আমি তো কিছুই পারি না।
আর তোমার নিজের কোমরে ব্যথা, তুমি কাজে যেতে পারো নি, আর তুমি ঘর পরিষ্কার করবা,
না করার কি আছে?
সেইটাই। আজ বৃহস্পতিবার না, তাহলে মাথায় শ্যাম্পু করব, এ কদিন পুজো হয়নি, শ্যাম্পু করবো, করতেই তো টাইম লাগবে।
হুম। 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 হুম।
তাহলে সব কাজ কমপ্লিট হয়ে গেল। এই ঘর ঝাড় দিয়ে ময়লাগুলো সব বাইরে বার করে দিই।
হুম। হুম।
ন্যানা বন্ধ কর দিয়ে ওই এখন এটা করিনি। আর ভাত ফাত সব আছে, তোমরা কালকে খাওনি ভাত, কি বলবো আর কত ভাত রয়েছে, আজকে দুবেলা হয়ে যাবে ভাত। ঠিক করে ফোন ধরো।
তাহলে একটা কাজ করো, ভাত মাখানি করো।
ভাত মাখানি আবার কাকে বলে, আমি বাবার জন্য তো শুনিনি।
তুমি শুনবেও না, এসব অনেক রকম রেসিপি আছে।
এটাই তো বললাম, ভাত মাখানি জীবনে শুনিনি তো, ওই জন্য।
হুম। তোমার এসব শুনবে কোথা থেকে? এসব জানো নাকি তুমি কিছু?
আমি বাচ্চা মেয়ে, আমি কি করে জানবো?
বাচ্চা না আরো কিছু?
আমি বাচ্চা, ছোট্ট বাচ্চা আমি।
হ্যাঁ, নাকি বাচ্চা।
হ্যাঁ বাচ্চা।
হুম। হুম।
না না না, ফোনটাকে গিয়ে আবার কেড়ে নিয়ে নেবো। ফোন এবার না যাবো, কেড়ে নিয়ে নেবো, বদমাইশি বার করে দেবো। কি রান্না হবে এখন?
রান্না তো সব আছেই।
কালকের একটু নিরামিষ তরকারি আছে। বলছি কি ডাল আলু চোখা করে দেবো?
ওটাই তো ভালো খাবার।
মেয়েও বলছে মা কিচ্ছু করো না, আমাদের ঘরে আর কোনো নোংরাই নেই, শুধু কি বেরোচ্ছে কি বলবো
শুধু তোমাদের মাথার চুল।
আর কি। তার সাথে প্যাকেটটা নিয়ে আসো, প্যাকেটটা নিয়ে আসো, চাবি দাও, চাবি খোলো,
দেখছো না আমি কি করছি? এখন ধরে তো দাঁড়িয়ে আছি। এখন খুললে কি করে হবে?
আর দরকার নেই।
না, লাস্ট অবধি পুরো করবো আমি।
আহ, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বাজে 9:30, আর উঠেছি হচ্ছে একটু আগে। চা খেলাম, ওষুধ খেলাম, খেয়ে বসে আছি। এখানে হাজব্যান্ডও বসে আছে। আজকে হাজব্যান্ড যাবে না, একটু কাজ আছে। আর দেখো না, সব কাজ হয়ে গেছে, বাসি কাজ সব কমপ্লিট। আর ওইদিকে বাসন কসন মাজা, রান্নাঘর ফর সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি আজকে তাড়াতাড়ি স্নান করে নেবো, বৃহস্পতিবার আজকে পুজো আছে, মাথায় শ্যাম্পু করব, এই জন্য একটু পরেই স্নানটা করে নেবো। স্নান টান করে নিয়ে, কেন অনেক বেলা হয়ে যায় বৃহস্পতিবার, হাজব্যান্ড আজকে আছে, রান্না বান্না করতে হবে, ঝামেলা। মেয়ে আর আমি থাকলে একটু বেলা করে হলেও কোনো ব্যাপার না। দিয়ে রয়েছে যেন রান্না বান্না করবো, তাই টিফিন টিফিন কী হবে এখন দিয়ে বসে আছি। আর মানুষদের না দেখেছি, বিশেষ করে আমাদের মতন মানুষরা চা খেতে বসলে ওখানেই আধ ঘন্টা এক ঘন্টা কাটিয়ে দিলাম। এটা কিন্তু সত্যি কথা, অনেকেই আছে, শুধু আমি না, আমার মতন এরা অনেকেই আছে, যেখানে চা খেতে বসলে কি গো বলো, চা খেতে বসলে সেখানে আধ ঘন্টা এক ঘন্টা বক বক করে বসে কাটিয়ে দিই। এই জিনিসটা আমাদের মধ্যে আছে।
আর কালকে লাইভ থেকে উঠেছি তখন বাজে কটা, 1টা 1:30 নাগাদ উঠেছি লাইভ থেকে। উঠে নিয়ে তারপরে শুয়েছি। আর ফোনে না চার্জ দিতে ভুলে গেছি, দেখো ওই যে ফোন চার্জ হচ্ছে ফোনে, একদম খেয়াল ছিল না। সকালবেলা উঠে দেখছি 5% চার্জ। সেই রাত্রিবেলা যে দিয়ে শোবো আর খেয়ালও নেই। যাবো মাথায় শ্যাম্পু করবো, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে তারপরে কবে থেকে ভাবছি আইব্রোটা করতে যাবো, এটা হচ্ছেই না আমার আর। কালকে বাড়ি গেলাম তাও হলো না। দিয়ে এখন সব কাজকর্ম সারি, দেখি কি টিফিন টিফিন করবো, করে নিয়ে তারপর। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা।